মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিরূপ মন্তব্য করায় নির্বাচন কমিশন তৃণমূল কংগ্রেসের অভিযোগক্রমে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চব্বিশ ঘন্টার জন্য প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত বিজেপি মেনে নিয়েছে বলে জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, আমরা মেনে নিলাম, কিন্তু এটা একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হওয়া উচিত। এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে বলেননি, মমতা বন্দ্যোপাধ্যায় আগে সন্দেশখালির মহিলাদের রেট বাঁধার কথা বলেছেন, তার প্রত্যুত্তরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথা বলেছেন। শুভেন্দু অধিকারী আজ পূর্ব মেদিনীপুর জেলার মেচেদায় এক দলীয় কর্মী সভায় এসেছিলেন।
মমতা ব্যানার্জির নিষেধাজ্ঞা আগে জারি করা উচিত ইলেকশন কমিশনের। মমতা ব্যানার্জি সন্দেশখালির মা বোনেদেরকে যে ভাষায় তাদের রেট কত বলেছেন, ভাইপো বলেছে দু হাজার টাকার রেট, তার ক্ষেত্রে কেন অ্যাকশন হয় না? আমরা এটা স্বীকার করে নিলাম, ইলেকশন কমিশনের সিদ্ধান্ত মানা উচিত। চব্বিশ ঘন্টা তিনি অফিসে বসে কাজ করবেন, বাড়িতে বসে কাজ করবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু কিন্তু এই জিনিসটা মমতা ব্যানার্জি এবং তার ভাইপোর ক্ষেত্রে হওয়া উচিত। মাননীয় অভিজিৎ গাঙ্গুলি নিজে থেকে কিছু বলেননি। মমতা ব্যানার্জি সন্দেশখালির মহিলাদের রেট বেঁধে দেওয়ার কথা বলেছিলেন দু হাজার টাকা, তার প্রত্যুত্তরে উনি বলেছেন।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।